নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। বিএলওদের উপর অমানসিক অত্যাচারের অভিযোগ তুলে বিডিও অফিসের সামনে বিক্ষোভ করলেন বাঁকুড়ার ইন্দাস ব্লকের বিএলওরা। আন্দোলনকারী বিএলওদের দাবি, নির্দিষ্ট সময় মেনে নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনে SIR এর কাজ তারা করেছেন, কিন্তু দিনের পর দিন তাদের উপর কাজের চাপ ক্রমাগত বেড়েই চলেছে। এখনো পর্যন্ত সব কাজ নির্দিষ্ট সময় শেষ করার পরেও এখন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং এর দায়িত্ব দেওয়া হচ্ছে, যা তাদের পক্ষে প্রায় অসম্ভব। পাশাপাশি তারা জানান, এই SIR এর কাজের ফলে তাদের স্কুলের কাজ ব্যাহত হচ্ছে।
যে যে সমস্ত কারণের জন্য নোটিশ এসছে, দেখবেন অনেকে ওপরে।
তো আমরা সঠিকভাবেই যা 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 বিডিও অফিস থেকে যা যা বলা হয়েছিল, অর্ডার করা হয়েছিল, সমস্ত কিছুই মেনে করেছি। আমাদের যে নভেম্বর ডিসেম্বর যে পরীক্ষার টাইমটা, সেই টাইমটা স্কুলগুলো হ্যাম্পার হয়েছে, বাচ্চাদের দেখতে পারিনি, স্কুলের স্টুডেন্টদের দেখতে পারিনি, রেজাল্ট তৈরি করা, এগুলো সবকিছু ফেলে রেখে আমরা রাতের পর রাত জেগে আমাদের কাজটা উদ্ধার করেছি। সব ঠিক আছে, কারোর নাম বাদ যাবে না। আমার তো 2025-এ খসড়ায় নাম আছে, তাহলে আমার আবার ডকুমেন্টস চাইছো কেন, এরকম বলছে, হ্যারাস হচ্ছে, সবার ক্ষতি হচ্ছে। স্কুলে সব থেকে বেশি ক্ষতি হচ্ছে স্কুলের বাচ্চাদের। আমাদের স্যারেদের মেন দাবিটা হচ্ছে যে হেয়ারিংটা যারই হোক, যতগুলোই আসুক, সেগুলো বিডিও অফিসে হবে এবং বিডিও অফিসের স্টাফেরা করাবেন। আমরা শুধু ডকুমেন্টস সার্ভ করবো, যেরকম এখানে স্যারেরা বললেন।
আমরা একটা কাজ করছি, পরক্ষণেই আবার সেটা পাল্টে অন্যরকম নির্দেশিকা আসছে। আমরা এই খামখেয়ালিপনার বিরুদ্ধে আমরা সঠিক গাইডলাইন পেতে চাই এবং নির্দিষ্ট সময় পেতে চাই। এর জন্যেই আমাদের এই অবস্থান, বিক্ষোভ কর্মসূচি। প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করেছি এই জন্যেই যে এইটা আরও ভিজিবল হয়, আরও ভিজিবল হয়, আরও অ্যাট্রাকটিভ হয় এবং আমাদের যে যন্ত্রণাটা, আমরা টিচার, আমাদেরকে এই সময় থাকতে হতো স্কুলে, সেইখানে আমরা কেন এই রকম স্কুল আওয়ারই হয়তো চলে এসেছি, কেন আজকের দিনে চলে এসেছি, কতটা যন্ত্রণা পেলে আমরা এখানে এসে এরকম ডেপুটেশনের মাস্টারমশাইরা উপস্থিত হতে পারেন, এটা একটা সমাজকে মেসেজ দেওয়ার জন্যই আমরা এটা করেছি।